আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়েটা পারিবারিকভাবেই হয়। আমার শ্বশুর শাশুড়ি কেউ বেঁচে ছিল না, আমার হাজব্যান্ড আর আমার ননদ ছিল। আমার বিয়ের দেড় বছর পরে আমার ননদেরও বিয়ে হয়ে যায়। তো আমার হাজব্যান্ড সকালবেলা বাইরে যায় এবং রাত্রে আসে। এই জন্য আমি চিন্তা করলাম যে আমার বোনকে আমার কাছে নিয়ে এসে রাখবো। তো আমার বাবা বাড়িতে আমার বাবা, মা, ভাই, ভাইয়ের বউ, ছোটো বোন এবং ছোটো ভাইও ছিল। আর আমার ছোটো বোনের কলেজ আমার বাসা থেকে খুব কাছে, তাই ও চলে আসলো আমার কাছে। ও আসার কয়েক মাস পরে আমি বাচ্চা কনসিভ করি। আমি বাচ্চা কনসিভ করার পর ভীষণ অসুস্থ হয়ে পড়ি, তাই ডাক্তার আমাকে ফুল বেড রেস্ট দেয়। তো এই জন্য আমি বাসার কোনো কাজ টাজ করতে পারি না। তো আমার বোনই সব কাজ করে টুকটুক করে, আর তাকে হেল্প করার জন্য একজন আন্টি ছিল। তো উনি সারাদিন কাজ করলেও রাতে থাকতো না, রাতে উনি চলে যেত। তো আমার হাজব্যান্ড যেমন বাসায় কোনো কাজ করা লাগলে, শপিং করা লাগলে আমার হাজব্যান্ড সব করতো, সাথে বোন যেত, দুজনে একসঙ্গে বাজার করে নিয়ে আসতো। আর আমার হাজব্যান্ড প্রতিটা কাজে সঙ্গে সঙ্গে যেত। তো ভালো কথা, এভাবে চলতে থাকে। তো এর মধ্যে আমার ডেলিভারি ডেট চলে আসে, আমার মেয়ে হয়ে যায়। তো আমি দিব্যি সুস্থ, তাই আমি বাসায় চলে আসি। তো এর মধ্যে আমার বোন কিছুদিনের জন্য বাড়িতে যায়। আমার মা অসুস্থ, তাই আমার মা বলে তুই কিছুদিন বাড়িতে এসে থাক। তো এভাবে বেশ কয়েকদিন চলে যায়। আমার বোন বাড়িতে যাওয়ার পরে আমি একদিন বাচ্চাকে রুমে ঘুম দিচ্ছি, তার পাশের রুমে আমার হাজব্যান্ড বেলকনিতে বসে মোবাইলে কথা বলছে। তো আমি চুপি চুপি যেয়ে কথা শুনতেছি, সে কিন্তু বুঝতে পারে নাই যে আমি দাঁড়িয়ে আছি। তো শুনি আমার হাজব্যান্ড বলতেছে তুমি চলে গেলে আমার কিছুই ভালো লাগতেছে না, কবে ফিরে আসবা, তাড়াতাড়ি ফিরে আসো। এইসব কথা শুনে আমি চুপি চুপি চলে আসি। আমার হাজব্যান্ডকে বুঝতে দেই নাই যে আমি সবগুলো কথা শুনেছি। তো কথা বলা হয়ে গেলে আমার হাজব্যান্ড রুমে আসে এবং মোবাইলটা রেখে ওয়াশরুমে চলে যায়। তো আমি কি করি, মোবাইলটা নিয়ে চেক করে দেখি যে কার সঙ্গে কথা বলতেছে। তো নাম্বার মিলিয়ে দেখি ও আমার বোনের সাথে কথা বলেছে। শুধু আজকেই না, অনেকগুলো মেসেজ এবং কল রয়েছে এবং তারা একটা সম্পর্কে জড়িয়ে গেছে। এগুলো দেখে তো আমি হতবাক হয়ে গেছি। আমি কি বলবো, আমি কিছুই ভাষা খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমি আমার হাজব্যান্ডের সাথে কথা বলা বন্ধ করে দিই। আমার হাজব্যান্ড বলে কি হয়েছে বলো আমাকে, আমি কিছুই বলি নাই। আমি এরপর আমার বোনকে ডাকি যে তুই কালকে বাসায় আসবি। আসার পরে আমার হাজব্যান্ড এবং বোন দুজনে উপস্থিত ছিল, তাদেরকে জিজ্ঞাসা করলাম তাদের মধ্যে কী চলতেছে। তখন তারা দুজনেই স্বীকার করে যে হ্যাঁ, তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে। তো এদের মুখ থেকে শোনার পর আমি তো একদম অবাক হয়ে গেছি। আমি কি করবো কিছুই বুঝতে পারছিলাম না। আমার নিজের ছোটো বোন আমার সঙ্গে কখনো এরকম করবে আমি কিছুই বুঝতে পারি নাই। আমি তো কল্পনাই করিনি। অবশ্য আমার হাজব্যান্ডেরও দোষ আছে, দুজনেরই দোষ আছে যে এভাবে যে ওরা এরকম করবে আমার তো কল্পনার বাইরে। আমার হাজব্যান্ড কিন্তু খারাপ মানুষ না, ও কিন্তু যথেষ্ট ভালো মানুষ ছিল, একদম অন্যরকম মানুষ ছিল সে। কিন্তু এই কাজটা সে কেন করলো, কী কারণে করলো, আমি নিজেই কিছু বুঝতে পারতেছিলাম না। তারপর আমার খুব ঘৃণা লাগছিলো। আমি তো কাউকে এই কথাটা বলতে পারিনি এবং বলিও নি, কিন্তু কাউকে না বললে কী হবে, তাদের অবস্থাটা এমন পর্যায়ে গেছে তারা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবে না, এমন একটা অবস্থায় চলে গেছে। তারপর আমি কি করলাম, আমার হাজব্যান্ডকে আমি ডিভোর্স দিয়ে আমার বোনের সাথে আমার হাজব্যান্ডের বিয়ে দিয়ে দিলাম যে সুখে শান্তিতে থাকো তোমরা। তো আমি আমার মেয়েকে নিয়ে আমার বাবার বাসায় চলে আসি।
তো আমি জবের জন্য অ্যাপ্লাই করি, আমার একটা জব হয়ে যায়। আমি আমার মেয়েকে নিয়ে বাবার বাসা থাকি, আর আমার বোন আমার হাজব্যান্ডকে নিয়ে দিব্যি সংসার করতেছে, একদম সুখে শান্তিতে সংসার করে যাচ্ছে, কোনো লজ্জাও নেই, অনুশোচনা বোধও নাই। তো এই গল্পটা ছিল পুরোটাই কালেকশন করা। ভালো লাগলে পাশে থাকবেন, আর দয়া করে কেউ আজে বাজে মন্তব্য করে নিজের পারিবারিক শিক্ষার পরিচয় দিবেন না।